হলো তিন্দুর বিজিবি গেট। এই বিজিবি গেট থেকে এখন আমরা যে নৌকা ভাড়া নিছি, এখন আমরা এই নৌকায় করে যে সবাই রেডি হইতেছে, এই নৌকায় করে আমরা এই সাঙ্গু নদী ধইরা এখন যাব হচ্ছে লাংলোক। দেখেন এখন পর্যন্ত ডিম পাহাড়ের অবস্থা, আলহামদুলিল্লাহ। তো এখানে যে চিকন চিকন নৌকা, এই নৌকায় করে আমরা সব রওনা দিতেছি লাংলোকের উদ্দেশ্যে। আল্লাহ ভরসা। আমরা সাঙ্গু নদী হয়ে এখন যাইতেছি লাংলোকের উদ্দেশ্যে। এই যে নৌকা নিচ্ছি, এটা আমরা প্রথমে যাবে বাঘের মুখ, এই তিন্দু নদী ধইরা, তারপরে যাবো হচ্ছে আমরা লাংলোক। আসলে তিন্দু নদীটা একটা আনএক্সপেক্টেড নদী। আপনি এক এক সিজনে গেলে এখান থেকে এক এক রকম ভিউ পাবেন এবং নদীর গতিপথ বলেন, নদীর হিংস্রতা বলেন, আপনি সব থেকে বেশি পাবেন হচ্ছে বর্ষা সিজনে। বর্ষায় যখন অনেক বেশি পানি থাকে তখন এই নদী আসলে খুব উত্তাল হয়ে যায়, যেটা আমরা প্রথমবার গিয়ে দেখলাম। এই যে এটা হচ্ছে তিন্দু বাজার। আমরা এই তিন্দু বাজার পার হয়ে আবার সামনে দিকে দেখেন কি উত্তাল পানি। এই যেগুলো হচ্ছে বড় পাথর, এই সাইডেও পাথর আছে, এই যে এগুলো সব তিন্দু যাইতেই হয়। এই যেগুলো অলরেডি পানি বেশির কারণে একদম। আপনারা যারা এই লাংলোক ঝর্ণায় আসতে চান, সেক্ষেত্রে আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম আসতে হচ্ছে তো আপনাদের bandarban। bandarban থেকে thanchi আসবেন। thanchi আপনারা যেটা দেখলেন আমরা বিজিবি গেট, এখানে দুইটা ঘাট আছে। আপনি যে কোনো একটা ঘাট থেকে বাঘের মুখের উদ্দেশ্যে যাওয়া আসা সহ নৌকা ভাড়া করবেন। নর্মালি 3500 থেকে 4000 টাকা ভাড়া হয়। এটা হচ্ছে এক একটা নৌকায় পাঁচজন যাইতে হয়, পাঁচজনের বেশি তারা উঠতে দেয় না। তো আপনারা এইভাবে নৌকাটা ঠিক করে নেবেন যে বাঘের মুখে যাব, ঘুরে লাংলোক দেখে তারপরে হচ্ছে আবার থানচিতে নামায় দিবে। এই যে আমরা বাঘের মুখ আইসা পড়ছি, এখান থেকে হচ্ছে এই যে নৌকাগুলো আমাদের দাঁড়াইবো। এই যে আমাদের ওই নৌকা আছে, নৌকা দাঁড়ানোর পর এখান থেকে হচ্ছে আমরা বাঘের মুখ থেকে এই সরাসরি এই যে এই দোকানটার সাইড দিয়ে যে রোডটা উঠে গেছে ওই সিঁড়ি দেখা যায়, এই দিয়ে হচ্ছে আমরা এখন লাঙের রঙের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের টোটাল 11 জন, দুইটা নৌকা নিয়ে আইছি আমরা। দেখা যাক নামি, তারপর আমরা ট্রেকিং শুরু করব। এই যে আমরা বাঘের মুখ নামলাম, এখন বাঘের মুখ থেকে আমরা এই যে সিঁড়ি ধরে ঢুকতেছি। এই লাংলোক যাওয়ার পথে এই যে এখানে একটা দোকান আছে, দোকান থেকে আমরা সিদ্ধ ডিম নিতেছি। টোটাল দুইজনের প্রায় 15 থেকে আধা ঘন্টা হাঁটার পর আমরা চলে আসছি। ওই যে এখান থেকেই লাংলোকটা দেখা যাইতেছে।
এখন আমরা এদিক দিয়ে নিচে আরো কাছে চলে যাব। এটাই লাংলোক।
মাপ চাই।
প্রায় 1 ঘন্টার ট্রেকিং করার পর আসলাম। আলহামদুলিল্লাহ ভালো পানি আছে। আমরা এখন ওই নিচের দিকে একদম লাংলোকের সামনে যাওয়ার চেষ্টা করতেছি।
আমরা এখন হাঁপাচ্ছি।
40 মিনিটের মধ্যে ট্রেকিং করার পরে এই যে this is Langlok.
লাঙ্গের লক,
আলহামদুলিল্লাহ।
যেখানে লাং হয় লক তাকে বলে লাং।
এই যে ট্রেকিং আধা ঘন্টা 40 মিনিটের, এটা শুধু এই ঝর্ণাটার জন্যে। আলহামদুলিল্লাহ অনেক উঁচা থেকে পড়তেছে, অনেক পানি।
আমি কিন্তু একটা তুলি নাই। একটু বড় করে, একটু বড় করে, ছোট করো।
তো লাংলোক ঝর্ণা দেখা শেষ করে আমরা আবার বাঘের মুখে আসি। সেখান থেকে আবার আমরা সেই উত্তাল সাঙ্গু নদী পাড়ি দিয়ে আবার থানচির দিকে রওনা দিই। তো আসলে ওভারঅল এই লোকেশনটা বা এই ঝর্ণাটা নতুন এবং এটা দেখতে খুবই সুন্দর। আপনারা আসতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা জার্নি হবে আপনাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।